জীবনে আসলে প্ল্যান করে কখনো কোনো কাজ করতে গেলে সেটা কখনোই ফুলফিল হয় না। দেখা যায় প্ল্যান করি একটা, কিন্তু হয়ে যায় আরেকটা। আজকে হচ্ছে আমার ভাবির পছন্দের একটা তরকারি রান্না করেছিলাম এবং ভাবিদের গাছের আম খেয়ে চলে গেলাম শপিং করতে। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome back to my another new vlog. আজকে আমি অনেক বেশি হ্যাপি, কারণ হচ্ছে আমি আজকে শপিং করতে যাব। আমার হাতে কিছু টাকা জমা হয়েছে, ভাবতেছি আজকে বুধবার আছে, হাটে যাব এবং কিছু কিনবো। তো সকালবেলা রেগুলারের মতো নাস্তা টাস্তা খেয়ে আমি আমার কাজে চলে আসলাম। এদিক দিয়ে জানালা দিয়ে দেখলাম খুব সুন্দর একটা গাছ উঠছে, যদিও এটাকে অনেক দিন ধরে দেখছি কিন্তু ওইভাবে লক্ষ্য করা হয় নাই। এটার পাতাটা এত বড়, মানে আমার হাতের থেকেও এটার পাতাটা বড়, মানে বুঝেন কত বড় পাতা হতে পারে। তো পাতাটা দেখে অনেক সুন্দর লাগতেছে, ভাবতেছে এটাকে কোনো কাজে লাগানো যায়, কিন্তু আসলে না কোনো আইডিয়া মাথায় আসলো না। তাই একটু পাতাটাকে দেখে চলে আসলাম ঘর বাড়ি গুছানোর জন্য। আসলে ঘর বাড়ি ওইভাবে গুছানোর কিছু নেই, যেহেতু আমি একাই থাকি, জাস্ট একটা বিছানা গুছালেই হয়। এখন আর তেমন কোনো কাজ বাজ নাই, তাই এখন আমি অনেক সময় পাই আমার অন্যান্য কাজগুলা করার জন্যে। তো এদিকে আমি খুব সুন্দর করে বিছানাটাকে ঝেড়ে টান টান করে একবার বিছাই ফেলছি। বিছানা আবার টান টান না হলে আমার কাছে দেখতে ভালো লাগে না, তাই আমি আমার পছন্দ অনুযায়ী সবসময় বিছানাটা গুছিয়ে থাকি। তারপর হচ্ছে চলে আসলাম রান্নার কাজে। আজকে হচ্ছে আমি আমার ভাবির পছন্দের একটা সবজি রান্না করব, এটা হচ্ছে চিচিঙ্গা। এই সিজনে আমি এখনও পর্যন্ত খাইনি, এই আজকে হচ্ছে ফার্স্ট টাইম খাওয়া। তো এটা হচ্ছে আমার ভাবি অনেক পছন্দ করে। তো আজকে যখন এই সবজিটা কি মানে রান্না করতে আসছি, তখন হচ্ছে আমার ভাবির কথা খুব মনে পড়তেছিল। ভাবি যখন ঢাকাতে প্রথম আসছিল আমাদের বাসায়, তখন হচ্ছে ভাবি নিজের হাতে চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছিল আর চিংড়ি মাছ ভুনা করছিল। তো আজকে হচ্ছে আমি সেম ওই চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তো আমি যখন রান্না করতেছিলাম আর হাসতেছিলাম, হঠাৎ করে হচ্ছে তার কথা খুব মনে পড়ছিল আর ভাবিকে মিস করতেছিলাম। তো এখানে আমি খুব সুন্দর করে পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাকে তেলে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে সব মশলা দিয়ে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিব। দেন হচ্ছে এর মধ্যে কেটে রাখা খুব সুন্দর করে হচ্ছে আমি চিচিঙ্গাটাকে আলু দিয়ে কেটে রাখছিলাম, কেটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছি। জাস্ট মশলাটা কষানো হয়ে গেলে এই চিচিঙ্গাটা হচ্ছে মশলার মধ্যে দিয়ে দেবো। আর এটা খুব ইজি পিজি একটা রেসিপি, তাড়াতাড়িও রান্না হয়ে যায়। আর আজকে এটা সিলেক্ট করার কারণ হচ্ছে আমি আজকে বললাম না একটু হাটে যাব, বাসার জন্য টুকটাক কিছু কেনাকাটা করব, তাই হচ্ছে আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করতেছি। তো আমি আবার হচ্ছে দামাদামি করতে পারি না, কিছু কিনতে পারি না, তো আমার ভরসা হচ্ছে আমার আপুরা। তো আজকে ভাবতেছি বড় আপুকে নিয়ে যাব এবং হচ্ছে বাসার জন্য টুকটাক কিছু জিনিসপত্র কিনবো। আর এদিকে খুব সুন্দর করে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, আর খেতেও কিন্তু অনেক মজা লাগছিল, যেহেতু এই সিজনে প্রথমবার খাচ্ছিলাম। অন্যদিকে হচ্ছে আমি ট্যাংরা মাছও ভুনা করবো একটু আমার আর তানভীরের জন্য। আর আজকে ট্যাংরা মাছটাকে একটু ভেজে ভুনা করবো, অন্যান্য দিন তো কষিয়ে ভুনা করা হয়, আজকে ভাবতেছি এটাকে ভেজে ভুনা করবো। তো এদিকে সুন্দর করে আমি লাল লাল ঝোল করে ফেলছি ট্যাংরা মাছটাকে। আর এটার কালারটা এইভাবে আসার কারণ হচ্ছে টমেটো দিয়েছিলাম অনেকগুলা, তাই খুব সুন্দর একটা কালার হয়েছে। তো দুপুরে লাঞ্চ করার পর এখন আমি বের হয়ে গেছি। আর লাস্ট একটা হাটই বসবে, এরপর আর হাট বসবে না, কারণ হচ্ছে আমাদের মেরাদিয়াতে তো জানেনই গরুর হাট বসে, তো কয়দিন পরে তো হচ্ছে কোরবানির ঈদ, তখন হচ্ছে গরুর হাট বসবে। তো এদিকে আমি বের হওয়ার পর দেখি মেঘলা মেঘলা হয়ে গেছে আর চারিদিকে অনেক বাতাস বইতেছিল। তো আমি তো ভাবতেছি কি অবস্থা, মানে প্ল্যান করে গেছি যেটা সেটা তো হয় না। আমার সব মনে হয় আমার দ্বারা কখনো হাট বাজার থেকে এরকম কেনাকাটা করা হবে না, কারণ যে পরিমাণে মানুষের ভিড়, আমি ভাই আবার ওই ভিড়ের মধ্যে গিয়ে এসব কেনাকাটা করতে পারবো না, আমার মার্কেটই আমার জন্য ভালো। তারপরে বড় আপুর বাসায় চলে আসছি, ভাবিদের বাড়ি থেকে আমাদের জন্য আম পাঠানো হয়েছিল, তো আমার আবার যাওয়া হয়নি, তো আমগুলা নষ্ট হয়ে যাচ্ছে। আপু বললো তাড়াতাড়ি করে আয়, আজকে যদি না আসিস তাহলে আম কিন্তু খেতে পারবি না, পুরো নষ্ট হয়ে যাবে। তো আপু আবার হচ্ছে তালের শ্বাস নিয়ে আসছিল, সেখান থেকেও একটা ছিল তো কেটে দিস, ওইটা হচ্ছে আমি খেলাম। তো ভাবিদের গাছের এখানে হচ্ছে দুই রকমের আম, একটা হচ্ছে ভাবিদের নিজের গাছের আন্টি আমাদের জন্য পাঠাইছে, আর একটা হচ্ছে ভাবির বড় বোনের গাছের, মানে বড় আপু আমাদের জন্য পাঠাইছে। তো দুইটা আমি হচ্ছে আমি ট্রাই করতেছিলাম আর আমার কাছে খুব মজা লাগতেছিল। তো আমি হচ্ছে এদিকে আবার আমের যে আটিটা আছে সেটা খাচ্ছিলাম। আমার কাছে এভাবে আমের আটি খেতে বেশ ভালোই লাগে, হাতের মধ্যে কষলায় কষলায় এটা থেকে যে রসগুলা বের হয় সেটাকে খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। তো ছোট ছোট আম ছিল তো, তো আপু আর দুই পিস করে নাই, আমরা হচ্ছে গোটা গোটা আমগুলাই কেটে কেটে খাইছি। তো আমাদের সন্ধ্যার নাস্তা করার পরে এখন হচ্ছে মার্কেটে আসছি, জারামনিরও গরমের কিছু জামা কাপড় কিনতে হবে আর আমারও হচ্ছে কিছু কেনাকাটা বাকি আছে, তো সেগুলো কেনার জন্যই হচ্ছে আমরা আসছিলাম। কিন্তু মার্কেটে আসার পর কি ভয়ঙ্কর রকমের গরম, যেমন গরম তেমন হচ্ছে মানে খুব বিরক্তিকর একটা ওয়েদার। তা হচ্ছে আমরা কেনাকাটা করে এখন চলে আসছি একটু মোবাইল সার্ভিসিংয়ের দোকানে। এখানে হচ্ছে জারামনি ট্যাবটা নষ্ট হয়ে গেছে, তো সেটা হচ্ছে দেখানোর জন্য আমরা আসছিলাম। আর জারামনিকে একটা খেলনা কিনে দেওয়া হয়েছিল বেলুনালা, মানে আছে না পানির মধ্যে দিয়ে বেলুনটাকে ফুলায়, তো ওইটা হচ্ছে ও অনেক এনজয় করে দেখতেছিল। তো আমি আবার অপেক্ষা করতেছিলাম, এখানে আর আমার কোনো কাজ বাজ তো নাই, তো আমি হচ্ছে দেখতেছিলাম নিজের চেহারার দিকে যে কি পরিমাণের ঘামাইতেছি আর গরম লাগতেছে, উপরে ফ্যান চলে তারপর হচ্ছে ভয়ঙ্কর রকমের গরম লাগতেছে। তো এদিকে হচ্ছে আমাদের মার্কেটের কেনাকাটা শেষ, তানভীর অফিস থেকে চলে আসছে। তো তানভীর আর আমি চলে আসছি আমাদের বাসার পাশের বিখ্যাত এই জুস বারে। এই জুসের দোকানে এসে হচ্ছে আমরা এখন জুস খাবো। তো আমরা আমাদের পছন্দের হচ্ছে আখের জুস অর্ডার দিয়ে দিছিলাম, যেটা তাজা তাজা এবং ফ্রেশ ফ্রেশ। তো লোক হচ্ছে আমাকে একটা বরফ দিছে, আমি এর থেকে চেয়ে আরও দুইটা বরফ নিয়ে আসছি। আমি বলছি একটাই হবে না, আরও দুইটা দেন। তারপরে যখন বরফ আরও দুইটা বাড়াই দিছে তখন খুব ঠান্ডা লাগতেছিল জুসটা এবং হেভেনলি হচ্ছে আমরা দুইজন মিলে হচ্ছে জুসটা খাচ্ছিলাম। তো আজকে এই পর্যন্ত, আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।